হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। পরেশনাথ মন্দির থেকে অটো করে হাতিবাগানে নামলাম, তারপর এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। এই দিক থেকে এই হাতিবাগান থেকে শুরু হয়ে শ্যামবাজার পাঁচ মাথার মোড় পর্যন্ত রাস্তার দুদিকে ফুটে এরকম পরপর দোকান দেখা যায়। আর এই যে দেখতে পাচ্ছেন ট্রাম লাইন, এই রাস্তা দিয়ে কিন্তু ট্রামও চলে। এর আগেও কিছুদিন আগে আপনাদেরকে এই হাতিবাগান মার্কেটে নিয়ে এসেছিলাম। তো আজকে আমার সেরকম কিছু কেনার নেই, একটা লেসের দোকানে যাব, একটু লেস কেনার আছে। আজকে আমি আসলে মার্কেটে আসিনি, এসেছিলাম পরেশনাথ মন্দিরে। যাওয়ার সময় যেহেতু এই দিক থেকে যাচ্ছি তাই ভাবলাম লেসটা নিয়েই যাই। এই যে এই লেসের দোকানে চলে এসেছি, তো এখান থেকে আমি লেসটা নিয়ে নিচ্ছি। এখানে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর লেস পাওয়া যায়, আরও রয়েছে লেসের দোকান। তো মিটার হিসাবে এখানে লেসগুলো বিক্রি হয়। তো লেসটা নেওয়া হয়ে গেছে, পাশেই মেন রোডে চলে এসে উঠে পড়েছি বাসে বাড়ি যাওয়ার জন্য। আর আজকে পঁচিশে ডিসেম্বর সকালবেলা এই পার্সেলটা এসেছে, জুনের একটা কমিক বুক রয়েছে এর মধ্যে। সেই আপনাদের বলেছিলাম না মেলায় গেছিলাম, সেখানে বুক স্টলের বুকগুলো নেওয়া হয়নি, তো এই জন্য অনলাইনে অর্ডার করে দেওয়া হয়েছিল। বড়দিনে সকালবেলা ভালোই হলো, বইটা এসে একটা গিফট হয়ে গেল। আর এই যে ছোট্ট এই কেকটা নিয়ে এসেছিলাম আজকে, যেহেতু বড়দিন তাই। আর এর সাথেই সকালবেলার ব্রেকফাস্টে রয়েছে লুচি, তো লুচিগুলো এখন বেড়ে দিচ্ছি। সকালে অবশ্য ব্রেকফাস্টে লুচি খেতে বেশ ভালোই লাগে। আর সাথে দিয়ে দিলাম মটর দিয়ে বানানো আলুর তরকারি। আর এইদিকে কেকের সাথে একটু কফিও বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আশা করব চ্যানেলের সঙ্গে থাকবেন।